ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
বুয়া বুয়া বুয়া। ক্রিকেট মাঠে একজন খেলোয়াড়কে রীতিমতো ব্যঙ্গ করছে, অপমান করছে Bangladesh এর সমর্থকরা। পারফরমেন্স না করতে পারলে ক্রিকেটারদের কেন, ক্রিকেটার, ফুটবলার, যে কোনো খেলোয়াড় কি গ্যালারি থেকে গালাগাল দেওয়া হয়, আপনারা সেটা জানেন। কিন্তু পারফরমেন্স করছে, ইতিহাসে সবচেয়ে বেশি নামও করে ফেলেছে Bangladesh এর ক্রিকেটের ইতিহাসে, তারপরেও সেই প্লেয়ারটাকে Bangladesh এর সমর্থকরা গালাগাল দিচ্ছে। কেন? কি অপরাধ? Bangladesh এ এখন একটাই অপরাধ, হিন্দুর ঘরে জন্মানো। এছাড়া আর কোনো বড় অপরাধ এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের Bangladesh এ নেই। শুনছি Bangladesh নাম পরিবর্তন করছে, Bangladesh নাকি তার নিজের নাম পরিবর্তন করছে এমনটা শোনা যাচ্ছে। এই Bangladesh এর নাম নোংরা দেশ দিয়ে দিলে কেমন হয় বলুন তো? এই মুহূর্তে Bangladesh এ যে সমস্ত নোংরামি ঘটছে, পৃথিবীর ইতিহাসে তার তুলনা মেলা ভার। ঠিক কি কি ঘটছে সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। একজন ক্রিকেটারকে যত রকম সম্ভব গালাগাল ব্যঙ্গ করছে Bangladesh এর ক্রিকেট ফ্যানরা। সেই ক্রিকেটার অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তার ফ্যানেদের দিকে, কিছু বলারও নেই, কিছু করারও নেই। Bangladesh এর ক্রিকেট সমর্থকরা তাদের দেশের অন্যতম সফল একজন ব্যাটসম্যান, উইকেট কিপারকে গালাগাল দিচ্ছে, ব্যঙ্গ করছে। কেন জানেন? কারণ তার নাম হচ্ছে Litton Das. তার নামের আগে কোনো মোহাম্মদ নেই, কোনো হুসেন নেই, সে মুসলিম নয়। Bangladesh এর ক্রিকেটে একমাত্র হিন্দু Cricketer Litton Das, যার পারফরমেন্স এই মুহূর্তে Bangladesh এর সমস্ত ব্যাটসম্যানের চেয়ে সবচেয়ে ভালো, তবু তাকে ব্যঙ্গ করছে Bangladesh এর ক্রিকেট ফ্যানরা। ওই যে বললাম, Bangladesh এর মাটিতে হিন্দু হয়ে জন্মানোটা সবচেয়ে বড় অপরাধ। একবার গোটা বিশ্বের সঙ্গে আপনারা দেখে নিন ঠিক কি ঘটলো একটা ক্রিকেট মাঠে মোহাম্মদ ইউনূসের আমলে। এই Bangladesh এ হিন্দু বিদ্বেষটা ঠিক কোন পর্যায়ে গেছে, যেখানে একজন সফল ক্রিকেটার তার দেশের মাটিতে তারই সমর্থকদের ব্যঙ্গ গালাগালের শিকার হচ্ছে। দেখুন আপনারা।
Litton Das Bangladesh ক্রিকেটের ইতিহাসে সব ফরম্যাটে সফল একজন ক্রিকেটার। Bangladesh এর হয়ে ওয়ানডে ক্রিকেটে একশো ছিয়াত্তর ব্যক্তিগত সর্বোচ্চ রান করেছেন। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে আঠারো বলে অর্ধশতক করেছেন, যেটা একটা রেকর্ড ছিল। হিন্দু পরিবার জন্ম, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে এটাই। পিতার নাম বাচ্চুচন্দ্র দাস, মাতার নাম অনিতা দাস, দুই ভাই আছে, বিকেসিতে পড়াশোনা করেছেন, জাতীয় স্তরে খেলেছেন, সফল ব্যাটসম্যান, দেশকে নেতৃত্ব দিয়েছেন। দু হাজার আঠারো আঠাশে সেপ্টেম্বর এশিয়া কাপের ফাইনাল আপনাদের মনে আছে, ওডিআই সেঞ্চুরি করেছিলেন, বারোটা বাউন্ডারি এবং দুটি ছক্কার সাহায্যে একশো সতেরো বলে একশো একুশ করেছিলেন ভারতের বিরুদ্ধে। বাকি কোনো ব্যাটসম্যান রান পায়নি, তাই Bangladesh ম্যাচ হেরে গেলেও এই Litton Das man of the match হয়েছিলেন। দু হাজার উনিশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অপরাজিত চুরানব্বই করে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিলেন। তারপরে অধিনায়ক হন এবং ওয়েস্ট ইন্ডিজ থেকে রীতিমতো সিরিজ জয় করে আসেন। শুধু তাই নয়, ভারতের বিরুদ্ধে অধিনায়কত্ব করেছেন এবং Bangladesh কে দুই একে সিরিজ জিতিয়েছেন এই Litton Das. ভারতের বিরুদ্ধে, এত শক্তিধর দেশের বিরুদ্ধে Bangladesh কে সিরিজ জিতিয়েছিলেন, কিন্তু তাতে কি লাভ? দু হাজার পঁচিশের শুরুতেও Bangladesh প্রিমিয়ার লিগে ঢাকা ক্যাপিটালসের হয়ে দুর্বার রাজশাহীর বিপক্ষে টি টোয়েন্টিতে তার প্রথম সেঞ্চুরি পূর্ণ করেন, যা বিপিএল এর ইতিহাসে একজন Bangladeshi হিসাবে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি। তাতে কি লাভ? Litton দাসের অপবাদ, তিনি একজন হিন্দু, আর Bangladesh এ হিন্দুদের কোনো জায়গা নেই। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও এই বাংলায় বসে থাকা কিছু সেকুলারের ঘুম কিছুতেই ভাঙবে না। আছে নাকি আপনাদের Bangladesh নিয়ে কোনো প্রীতি ভালোবাসা এখনো কি আপনাদের মধ্যে বেঁচে আছে? আমারই বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। শান্তিও নেই, ভালোবাসাও নেই। তাই এখনো এই রাজ্যের যে সমস্ত সেকুলাররা Bangladesh থেকে নিজেদের বাড়ির নারীর মান সম্মান ইজ্জত ধর্ম রক্ষার্থে এদেশে পালিয়ে Secular হয়ে গেছে, তাদের যদি এই Bangladesh নিয়ে, এই মুহূর্তে Bangladesh এ যা চলছে, Muhammad Yunus এর Bangladesh নিয়ে যদি কোনো আধিক্যতা দেখেন, তাহলে কি করবেন সেটা এবার আপনারা ভেবেন। Bangladesh এ যেমন হিন্দু বিদ্বেষ, তেমন ভারত বিদ্বেষ। চিরকালের ভারত বিদ্বেষ যে Bangladesh এ কোথা থেকে এলো এবং পাকিস্তানকে কেন এই Bangladesh নিজেদের বাপ বানিয়ে নিল, সেটা আজকে আমরা এখনো বুঝতে পারলাম না। উনিশশো একাত্তরে Bangladesh কে স্বাধীনতা দিয়েছিল এই ভারতবর্ষের সেনাবাহিনী। সবচেয়ে বেশি Bangladesh এর পুরুষ এবং নারীদের উপর অত্যাচার করেছিল পাকিস্তান, পাকিস্তানের সেনাবাহিনী।
কিন্তু সেই পাকিস্তানকে বাপ বানিয়েছে Bangladesh. কেন? কারণ ওই একটাই ধর্ম, মুসলিম ধর্ম। তারা এখনো জানে না উনিশশো সাতচল্লিশের পর এই ভারতবর্ষ থেকে যে সমস্ত মুসলমান মুসলিম দেশ বলে পাকিস্তানে গিয়েছিল এবং উনিশশো একাত্তরে Bangladesh তৈরি হবার সময় যে সমস্ত মুসলিম পাকিস্তানকে নিজেদের বাপ মনে করে পাকিস্তানে গিয়েছিল, তাদেরকে এখনো মুহাজির বলা হয়, অর্থাৎ বেঈমান, অর্থাৎ তারা মুসলমানই নয়। মুসলমান শব্দের অর্থ কি? মুসল ই ইমান, অর্থাৎ মুসলমানদের ইমান নাকি সবসময় বরকরার থাকবে, ইমান থাকবে। যে মানুষের ইমান আছে ইসলাম ধর্মে সেই মুসলমান। কিন্তু এই ভারতবর্ষ থেকে যে সমস্ত মুসলমান পাকিস্তানে গিয়েছিলেন, ওই Bangladesh থেকে যে সমস্ত মুসলমান পাকিস্তানে গিয়েছিলেন, তাদেরকে বলা হয় মুহাজির, বেঈমান। আমার কথা বিশ্বাস করতে হবে না। সরফরোশ সিনেমা দেখেছিলেন আমির খানের? সেখানে নাসিরুদ্দিন শাহের গলায় এই ডায়লগটাই আছে, আরেকবার শুনে নিন আপনারা। কিন্তু Bangladesh এই ভারত বিদ্বেষ এবং হিন্দু বিদ্বেষ নিয়ে কতটা যেতে পারবে? হিন্দু তো অনেক জায়গাতেই শূন্য হয়ে গেছে, আফগানিস্তানে শূন্য হয়ে গেছে, পাকিস্তানে শূন্য হয়ে গেছে, ইরানে শূন্য হয়ে গেছে, Bangladesh এ শূন্য হয়ে যাবে তাতে কিছু এসে যায় না। কারণ হিন্দু বাঙালি বরাবরই পালাতে ভালোবাসে, তাদের ঘুম ভাঙে না। Bangladesh এ কিছুটা ঘুম ভেঙেছে, চিন্ময় মহারাজ ঘুম ভাঙানোর জন্য যিনি মেন কারণ, তাকে এই জন্য জেলে বন্দি রেখেছে। আমাদের এখানেও যারা ঘুম ভাঙানোর চেষ্টা করছেন তাদেরকেও জেল বন্দি করার চেষ্টা চলছে। কার্তিক মহারাজকে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে তৃণমূলের মুসলিম নেতারা। হুমায়ুন কবিরকে আপনারা দেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চুপ করে শুনে যাচ্ছে। এই হিন্দু বিদ্বেষ যদি কমাতে হয়, সেটা Bangladesh হোক বা পশ্চিমবঙ্গ, তাহলে হিন্দু বাঙালিদের জাগতে হবে। আপনারা প্রতিবাদ না করলে হিন্দুদের উপর এই অবিচার, যেমন Bangladesh এর মাটিতে দেখছেন চরম ভারত বিদ্বেষ, চরম হিন্দু বিদ্বেষ, একজন ক্রিকেটারকে ব্যঙ্গ করছে, অপমান করছে শুধুমাত্র সে হিন্দু বলে। এই পশ্চিমবঙ্গ সেই জিনিসটা শুরু হয়েছে মালদা মুর্শিদাবাদে। প্রতিবাদ করতে শিখুন। হিন্দু বাঙালিদের যে শিরদাঁড়ার জোর ছিল, যে ব্রিটিশদের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, গোটা ভারতবর্ষের মধ্যে একমাত্র বাঙালিরা লড়াই করেছিল, কিছুটা পাঞ্জাব, সেই জায়গাটায় আমাদেরকে আবার ফিরে আসতে হবে। কিন্তু এই চৌত্রিশ বছরের বাম শাসন এবং পনেরো বছরের তৃণমূল শাসনে সবচেয়ে বেশি অধঃপাত যদি কারো হয়েছে, সেটা হচ্ছে আমাদের হিন্দু বাঙালিদের। ভাবুন, ভাবতে থাকুন আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media এই ধরনের খবরগুলো চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা পশ্চিমবঙ্গে এবং Bangladesh এ ঠিক কি ঘটছে সেটা আপনাদের চোখে আঙুল দিয়ে দেখানোটা আমরা থামাবো না, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। দিল্লি।